বন্ধুরা, আমি ডিউটি থেকে বাড়ি চলে আসলাম। চলো গিয়ে দেখি গিন্নি কি রান্না করেছে।
নেহা, কি রান্না করছো?
এই তো, এই যে রান্না করছি কাতল মাছ আলু দিয়ে ঝোল।
উঠাও না দেখি, উঠাও।
দেখো, লাল লাল করে ঝোল করছি। আজকে খাই বলবা তোমার মতো রান্না করতে পারছি কি পারি নাই। ভাত করছি, তারপরে এদিকে আসো, পেঁয়াজকলি আলু ভাজা আর মুসুরির ডাল মাছের মাথা দিয়ে।
ও, তাহলে খাওয়া আজকে জমে যাবে।
হ্যাঁ,
গরম গরম ভাত বেড়ে দিচ্ছে।
বাস, হবে হবে হবে। পেঁয়াজ কুলি ভাজা অল্প অল্প দাও। ডালে আবার কি কি দিয়েছো?
ডালে ফোড়ন পেঁয়াজ, শুকনা লঙ্কা, মাছের মাথা দিয়ে করছি, রসুন, ধনা পাতা।
মাছের মাথা, বাস হবে। আমাকে মাছের মাথাটা দাও, পিস দিও না। এই যে বন্ধুরা, মাছের মাথা, এক পিস আলু দাও আর ঝোল দাও, একেবারে লাল লাল ঝোল। বন্ধুরা, গরম গরম ভাত নিয়ে খেতে বসে পড়লাম।
বলো,
পোস্ত দিতা, পোস্ত
তোমার মতন কি আমি রান্না করতে পারি?
দেখি,
আরেকবার বলো, মাছের ঝোল দিয়ে খাচ্ছ?
মাছের ঝোল খায় দেখি।
তোমার মতন করতে পারছি?
হ্যাঁ, দারুণ রান্না করছো তো তুমি। গরম কাতল মাছের মাথা।
তাহলে আজকে রান্নাটা ভাল লাগছে?
আজকে তোমার আরো ভাত আছে তো?
ভাত আছে, সব আছে।
আচ্ছা, মাছের লেজ।
হুম। আজকে রান্নাটা কেমন হয়েছে?
খুব সুন্দর। তুমি আজকে দারুণ রান্না করছো, আজকে খুব ভালো রান্না করছো।
আজকে কিন্তু তোমার দাদাভাই রান্না করে নেয়, আজকে আমি রান্না করছি, আর তোমার দাদাভাই খায় বলতেছে কেমন হয়েছে।
মাছের মাথা সেই স্বাদ। ও হয়েছে, দেখো।